হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুমিতা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে দেখো, সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আগে ফুলটা তুলে নিয়েছি, নিয়ে ঠাকুরঘরটা মুছে নিলাম। বাবান পুজো দিচ্ছিলো তো কিছুদিন, তো ওখানে ধূপকাঠি ছাইটাই পরে ঠাকুর ঘরের খুব অবস্থা খারাপ, তো আমি সমস্ত কিছু একদম ক্লিন করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর তারপরে এই যে আমি চা নিয়ে বসে পড়েছি। আজকে না একটু পাউরুটি ছিল, তো তো পাউরুটিটা না একটু সেকে চা দিয়ে সকালে।
এই যে এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে মাছ ভাজা বসিয়েছি, এখানে ভেন্ডি ভাজা বসা বসিয়েছি, আর এখানে আলু ভাজা হয়ে গেছে। এখানে মাছের জন্য আলু কেটে নিয়েছি, এখানে মশলা করে নিয়েছি। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো তারপরে না আমি রান্নাটা সেরে নিয়েছি, আর সমস্ত কিছু ঠাকুরঘর যেহেতু পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো বাবানি পুজোটা দিয়ে দিল। মানে সমস্ত কিছু পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন যে মেজে রাখি না, তো বাবান ঝটপট করে পুজোটা দিয়ে দেয় আর কি। আর তারপরে বাবানকে এই যে আমি সকালে খেতে দিয়েছিলাম মাছ ভাজা, আলু ভাজা আর ঘি দিয়ে, ওটাই খেয়ে নিয়েছে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, তো আমার রান্না মোটামুটি হয়ে এসছে। আর এদিকে দেখো আজকে খুব রোদ উঠেছিলো জানো তো। আর তোমার দাদাভাই জামা কাপড় সমস্ত মানে ও যে অফিসে পরে যায় না, তো ওই শার্টগুলো সমস্ত একবারই কেচে দিয়েছি। আর এদিকে দেখো মানে নন্দদের বাড়িতে সব মেলে দিয়েছি, তো আমি ওইটাই দেখতে গিয়ে দেখছি ওরা দুই ভাই বোন মানে কীভাবে যে জল ঘাঁটছে। এই যে এই চৌবাচ্চাটার মধ্যে না জল আটকে রেখে দিয়ে তারপরে দুই ভাই বোনে মানে খুব চিৎকার করছে, কী করছে দেখি তো গিয়ে, তারপর দেখছি এই কীর্তি করছে দুজনে আর কি। তারপরে দেখছি রান্না করতে করতে দেখছি যে লঙ্কার গুঁড়োটা প্রায় শেষই হয়ে গেছে, তো আমি ভাবলাম যে না এটা ঢেলে নিই। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা পুরোটাই হয়ে গেছে। আর এদিকে জানো তো দুদিন ধরে মাছ এগুলো পড়েছিলো, তো আমি ভাবলাম যে কী করবো, তো বাইরে যে রাস্তার কুকুরগুলো যে আসে না আমাদের বাড়িতে, মানে চুন্নু ওরা, চুন্নু ম্যাগি, তো ভাবলাম যে না ওদের এগুলো ভালো করে একটুখানি জাল দিয়ে আর একটু ভাত করে নিয়েছিলাম ওদের জন্য। তো ভাবলাম যে এই দুটো মানে মিশিয়ে মাছ আর ভাতটা মিশিয়ে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই আসবে তো ওকে দিয়ে দেওয়াবো। আসলে কী বলো তো, আমিও দিতে পারতাম, কিন্তু ওইটা দিলে কী হয় ওরা প্রচণ্ড গায়ের মধ্যে ওঠে, আর আমার খুব ভয় লাগে যে কোনোভাবে নখের আঁচড় লেগে গেলে না আবার সেই মানে ইঞ্জেকশনের ব্যাপার, এর জন্যই আর কি। আর এই যে দেখো আমার রান্নাবান্না হয়েও গেছে। আর আমি না রান্না করতে করতে সমস্ত বাসনগুলো পাশে ধুয়ে নিই, আর মানে শেষে শুধুমাত্র কড়াইটা থাকে। তো আমি এই যে গ্যাস টেবিলটা আর মানে গ্যাসের ওভেনটা ভালো করে পরিষ্কার করে মুছে টুছে নিয়ে নিলাম। আর এই কড়াইটা আমি বাইরে গিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো আমার সমস্ত বাসন একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর তারপরে জানো তো দুদিন আগে তোমাদের দাদাভাই আটা নিয়ে এসেছিলো, তো সেটা ঢালা হয়নি, তো ভাবলাম যে না এখন ঢেলে নিই, কাল কাল করে কালই হয়ে যাবে। তো এইভাবে কাজ ফেলে রাখার কোনো দরকার নেই। আর এই তার তার মধ্যে আবার মানে বর্ষাকাল, তো কী বলবো, পোকা হয়ে যাবে, পিঁপড়ে ধরবে, যার জন্য আমি ভাবলাম যে না আগে এই সমস্ত কাজটা সমস্ত কিছু সেরে টেরে নিয়ে তারপরে নিশ্চিন্ত মনে খেতে বসবো। মানে কী বলতো, ওই খেতে বসে এটা করবো ওটা করবো ওই সমস্ত ভাবলে না শান্তি করে খেতে পাই না। আর আমি তো মানে আর খেতে বসবো আর টিভি চালাবো, তো তার জন্য টেনশান নিয়ে টিভি দেখবো খাবো, মানে দুটোই এক মানে শান্তিতে করতে পারবো না আর কি। তো এই যে দেখো এই ড্রামটা পুরো ভরে নিলাম, একবারে পাঁচ কেজি আটা নিয়ে এসছে। আর আমরা না গল গম কল থেকে আটা ভাঙিয়ে একবারে নিয়ে মানে গম ভাঙিয়ে নিয়ে আসি আর কি। আর এই যে এগুলো সমস্ত জায়গায় রেখে দিলাম। আর কিছু আগের পুরনো আটা ছিল, তো সেটা ভাবলাম যে ক্যাসারোলের মধ্যে রেখে দিই, তো এটা আগে খেয়ে নিতে হবে। তো ওটা আমি করে আর এই সমস্ত জায়গা মানে এই র্যাকটার মধ্যে না আমি গ্যাস টেবিলের নিচটাতে আমি কড়াই তারপরে ঝুড়ি সব রেখে দিই। তারপরে এই যে আমি দেখো দুপুরবেলা খাওয়া নিয়ে বসে পড়েছি, তো বাবান আগেই খেয়ে নিয়েছে। তো এই যে খাবার মানে ভাত খেতে খেতে আমি টিভিটা দেখি আর কি বলবো। তারপরে জানো তো বাবানও পড়তে বসে পড়েছিলো দুপুরবেলার, অনেকটা মানে অ্যাসাইনমেন্ট ছিল, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বসে পড়েছে। আর এই যে রাত বিকেলবেলা সোম বলছে যে এরকম যেটি তোমাদের ছাদে আমি ঘুড়ি ওড়াবো, এবার বাচ্চা মানুষ আমার তো ওকে ছাড়তে ভয় লাগছিলো, যার জন্য ঘুড়ি ওড়াচ্ছিলো আর আমি পাশে বসেছিলাম।
সোম বাবা তাকাও।
তো দেখলাম যে বেশ কদিন ধরে বৃষ্টি ঠিকমতো হচ্ছে না আর কি, তো যার জন্য ভাবলাম যে না গাছে একটু জল দিয়ে দিই, বসেই যখন আছি তো সমস্ত গাছে জল দিচ্ছিলাম। আর জানো তো তোমার দাদাভাই কী করেছে, আমি মানে সমস্ত সবজি পচিয়ে না গাছে দিই, তো সেখান থেকে না মানে চিচিঙ্গা গাছ সম্ভবত, তো সেটা মানে হয়েছে আর প্রচুর চিচিঙ্গা হয়েছিলো জানো তো। আমি মানে কী বলবো, একটা মানে দেখলাম যে একটা চিচিঙ্গা, তোমার দাদাভাইকে আমি জিজ্ঞাসা করলাম, তো ও বলছে জানো তো এরকম ও সেদিন ওকে পেছনটা মানে বাড়ির পেছনে পরিষ্কার করতে দিয়েছিলাম, তো ও চিনতে পারেনি, ও না সবজি ঠিকমতো চেনে না, তো বুঝতে পারেনি। আর কী করেছে জানো তো, ভেবেছে মানে সেই টিয়া পাখির ফলগুলো হয় না, তো সেইগুলো, তো সমস্ত কিছু যেন সব মানে পনেরো ষোলোটা মতন এইরকম চিচিঙ্গা ছিল, সমস্ত কিছু মানে তুলে সব ফেলে দিয়েছে আর কি, কী বলবো। আর এই যে রাত্রে চলে এসেছি, তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।